আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডোরবিডিতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমাদের ন্যাচারাল সেভেন শ্যাম্পু বার নিয়ে একটা ছোট একটা ভিডিও নিয়ে এসেছি। অনেক আপুরা আছে আমাদেরকে ইনবক্স করেন এটার কাজ কি অ্যান্ড হচ্ছে ডিটেলস জানতে চাচ্ছেন, যার জন্য হচ্ছে ছোট একটা ভিডিও। এটা হচ্ছে natural seven shampoo bar soap. এটা হচ্ছে আমাদের পেজের লোগো আর কি, যেটা হচ্ছে আমরা এখানে প্রিন্ট করে আর কি লাগাই। আমার একটু ভয়েস একটু ভারী, আমার মানে ঠান্ডা লেগেছে যার জন্য। আর এটা হচ্ছে ন্যাচারাল সেভেন শ্যাম্পু বার, যেটা হচ্ছে আমাদের পেজে লোগো নাই, আর এটা হচ্ছে আমাদের পেজে লোগো আছে। সো যারা হচ্ছে ন্যাচারাল সেভেন শ্যাম্পু বার নিয়ে জানতে চাচ্ছিলেন, এটার কাজ হচ্ছে আপনার চুল পড়া কমাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে অ্যান্ড যাদের হচ্ছে অনেক খুশকি আছে তাদের জন্য হচ্ছে শ্যাম্পুটা বেস্ট। আমাদের হচ্ছে অনেক কাস্টমার আছে যাদের হচ্ছে অনেক খুশকি ছিল, অনেকেই আছে আপনার পনেরো দিন ইউজ করার পরে রেজাল্ট মানে আসছে, আবার কারো হচ্ছে এক মাসও লেগেছে। সো এটা একদম ন্যাচারাল প্রোডাক্টস তো, মানে কিছুটা আপনার স্কিনের উপর ডিপেন্ডস থাকবে। এখন অনেকেরই আছে মানে স্কিনের উপর যেহেতু ডিপেন্ডস থাকে, অনেকেই আছে মানে সাত দিনও কাজ করে, পনেরো দিনও রেজাল্ট চলে আসে। আবার কারো হচ্ছে এক মাস লাগে বা তার একটু বেশি লাগে। এটা হচ্ছে আমি নিজেও ইউজ করেছি, আমি এটা ইউজ করেছি। আমাদের দুইটা শ্যাম্পু বার ছিল, একটা তানায়া, তানায়াটা হচ্ছে আপনার চুলটাকে লং করতে সাহায্য করে, আর ন্যাচারাল সেভেন শ্যাম্পু বার হচ্ছে আপনার খুশকি দূর করবে। তানায়া আর ন্যাচারাল কাজ অলমোস্ট সেম, জাস্ট ওটা জাস্ট আপনার চুলটাকে লং করতে সাহায্য করে, আর এটা হচ্ছে খুশকি দূর করতে সাহায্য করে। সো এবার আসি, যারা হচ্ছে আমাদেরকে বারবার জিজ্ঞেস করেন যে আপু প্রোডাক্টটা কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল? হ্যাঁ, আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি। সেম দেখতে, একদম ন্যাচারাল বা শ্যাম্পু যেটা আছে একদম সেম দেখতে, কপিও পাওয়া যায়, ফেক পাওয়া যায়। তারপর এটা আরও কপি ভার্সন আছে, আমরা আমাদের ভিডিওতে কিন্তু শেয়ার করেছি। এই যে এখানে একটা স্ক্যানার কোড থাকে, হ্যাঁ স্ক্যানার কোডটাও কিন্তু দেখতে সেম, বাট এখানে কিছু লেখা আছে যেটা হচ্ছে কপিটার মধ্যে এটা থাকে না, এটা হচ্ছে রিয়েলটার মধ্যে থাকে। আজকে হচ্ছে আমাদের একজন মানে আপি, উনি হচ্ছে আমাদেরকে এস এম এস করেছে যে আপু আমি তো একটা পেজ থেকে সাবানটা নিয়েছিলাম, উনি হচ্ছে আমাদের পেজে আর কি ভিডিও দেখেছে অরিজিনাল যেটা, তো উনি বলতেছে যে আপু আমি তো ফেকটা পেয়েছি। দেন উনি আমাকে ছবি দিল, তখন আমি ওনাকে বলছি যে আপু এটা তো একদম ফেক, এটা একদম রিয়েল না। আমিও আমিও এই ভিডিওটা মানে এই ছবিগুলো আমাদের পেজে শেয়ার করব, ভিডিওটাও শেয়ার করব খুব মানে রিসেন্টলি। সো ওনার সাথে আজকে কথা হয়েছে, তখন উনি আমাকে দেখালো সাবানটা ফেক, রিয়েলটা মানে আমি কি বলবো রিয়েলটা এটা কিন্তু আমি খুলি নাই, কিন্তু এটা স্মেল এখনও আসতেছে রিয়েলটার। এটা খুবই ভালো সাবান, আমাদের পেজে অনেকে আছে যে জিজ্ঞেস করে যে এটা যে কাজ করে তার কি আছে। আমাদের পেজে কিন্তু রিভিউ আছে, আমিও আপনাদেরকে একদম রিভিউ দিচ্ছি। এই যে দেখেন, আমার চুলে শীত দেখলে কিন্তু বোঝা যায়, যাদের একদম চুল নাই তাদেরগুলো কিন্তু বোঝা যায় শীতে কীরকম থাকে। যে এখানে ছোট ছোট চুল দেখা যাচ্ছে, এগুলো কিন্তু মানে এগুলো কিন্তু বেবি হেয়ারগুলো কিন্তু নিউ হয়েছে। এগুলো আসলে ভিডিওতে বোঝা যায় কিনা আমি জানি না, বাট এই যে এখানে অনেক ছোটো ছোটো চুল আছে। তারপর হচ্ছে এই যে এখানে এখানে হিউজ চুল আছে। আমার কিন্তু চুল ছিল না, আমার যে এই সাইডে একদমই চুল ছিল না, একদম অনেস্ট কথা যেটা, একদমই ছিল না। এগুলো কিন্তু মানে এগুলো কিন্তু রিসেন্টলি হয়েছে, এই যে দেখেন। তারপর যে এখানে এখানে কিন্তু হিউজ চুল বোঝাই যায়, ভিডিওতেও বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমার মনে হয় ভিডিওতে বোঝা যায়। তো অনেক চুল, আমার চুল দেখলে কিন্তু বোঝা যায়। আমার চুল একদম পাতলা ছিল, এখন একদম ঘন হয়ে গেছে, মোটা হয়ে গেছে। আমার উপরের দিকে একদম ঘন, নিচের দিকে একটু পাতলা, কারণ আমার উপর থেকে নিচের দিকে যাচ্ছে চুলটা। আর যারা হচ্ছে আমাদের পেজে DoorBD hair oil and প্যাকটা ইউজ করে, তাহলে তো কথাই না, একদম বেস্ট একটা রেজাল্ট চলে আসে। আমাদের হেয়ার অয়েল অ্যান্ড প্যাকটা হচ্ছে আপনাকে দুই থেকে তিন ইঞ্চি চুল লং করতে সাহায্য করে প্রতি মাসে। সো আর আমি আরেকটা কথা বলবো, উইন্টারে হচ্ছে আমাদের মানে স্কিনের যে কাজগুলো এগুলো একটু মানে স্লোলি হয়, আর সামারে যে কাজগুলো হয় উইন্টারে কিন্তু সেম এটা হয় না। উইন্টারে একটু মানে স্লোতে কাজ করে, বাট সামার একটু ফাস্ট কাজ করে। শীতে তো বুঝিনি, এমনি এমনি আমাদের স্কিন ড্রাই হয়ে থাকে। সো আমি হচ্ছে আমি আমার মানে আমি আমার শ্যাম্পুটা আমি ইউজ করি, আর হচ্ছে আমাদের পেজে হেয়ার অয়েল অ্যান্ড প্যাকটা ইউজ করি। আর আমি কিন্তু চিরুনি ইউজ করি আমাদের খাটের, এটা খাটের চিরুনি। আমার চিরুনি হচ্ছে দুইটা। এটাতে হচ্ছে মানে আমার চুলে যখন জট লাগে তখন আমি এটা ইউজ করি, কারণ চুলে জট লাগলে এই চিরুনিতে আসলে মানে কোনো লাভ নেই। জটটা আমি এটাতে মানে খুলি আর কি। তারপর হচ্ছে আমি এটাতে দেখেন আমার চিরুনিটা ইউজ করতে করতে একদম ব্ল্যাক হয়ে গেছে। আমার মানে আমার খুব পছন্দের এই দুইটা চিরুনি আর কি। সো যাদের হচ্ছে খুব বেশি মানে চুল নাই, মানে এদিকে একদম চুল নাই এদিকে, তাদেরকে আমি বলবো ডার্মা রোলার ইউজ করতে। এই যে এটা আমাদের পেজে কিন্তু ছবি আছে, কপিটা দেখতে কীরকম হয়, এটার কিন্তু কপিও আছে, আর আমাদেরটা কিন্তু একদম মানে হাই কোয়ালিটি যেটা এটা। সো আমি আপনাদের দেখাচ্ছি, ভিডিওতে দেখাচ্ছি হাই করে দেখতে কীরকম হয়। এই যে আমার সাইডে যখন চুল ছিল না তখন আমি এটা ইউজ করতাম, ও সরি এটা ইউজ করতাম। আমি হচ্ছে কীভাবে ইউজ করি আমি আপনাদেরকে বলি। আমি ফার্স্টে এটা ইউজ করতাম, দেন হচ্ছে আমি হেয়ার ম্যাসাজ করতাম, তারপর হচ্ছে আমি আমার চুলে হেয়ার অয়েল দিতাম। আর যেদিন হেয়ার অয়েল ইউজ করতাম না, জাস্ট ম্যাসাজ ম্যাসাজ করে চুল আঁচড়ে বেরি করে রেখে দিতাম। এই হচ্ছে ভিডিও।
আমি আপনাদের সবার কাছেই বলবো ন্যাচারাল সেভেন শ্যাম্পু বার সোপটা নিলে অরিজিনালটা নেবেন, অরিজিনালটা আসলেই বেস্ট কাজ করে। এটা কিন্তু লাগানো, তারপর একটা মানে একটা স্মেল, এটা স্মেলটাই একদম অসাধারণ, আমার খুবই ভালো লাগে এটা স্মেলটা। Natural seven shampoo bar soap. So আপনারা যারা নেবেন অরিজিনালটা নেবেন, ফেকটা নিয়ে কোনো লাভ নেই। ফেকটা নিলে আপনার চুলে কোনো কাজ করবে না, চুল উল্টা পড়ে যাবে। হ্যাঁ, আবার আরেকটা কথা আছে এখানে, ধরেন আপনি অনেকদিন অনেক কিছু একটা শ্যাম্পু ইউজ করতেছেন, হুট করে আপনি আপনার শ্যাম্পু চেঞ্জ করলেন, সো তখন কিন্তু আপনার কিছু চুল পড়বেই, সেটা স্বাভাবিক। আর শীতে নর্মালি আমাদের এমনিতে একটু চুল একটু বেশি পড়ে, তা যার জন্য হচ্ছে শীতে বেশি কেয়ার করতে হবে। সামারে যেরকম ধরেন গরমে আমরা যেরকম কেয়ার করি, শীতে একটু বেশি কেয়ার করতে হবে, সেটা আপনার স্কিনই হোক আপনার চুলই হোক। সো আমরা যারা নিয়েছে তারা সবাই আমাদেরকে এটা বেস্ট রিভিউ দিয়েছে, অ্যান্ড এটা আমি নিজেও ইউজ করেছি। আমি হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার আগে আমি নিজে ইউজ করে থাকি, দেন হচ্ছে আমরা আমাদের পেজে পোস্ট করি, ভিডিও শেয়ার করি। সো যারা নেবেন আমি বলবো অরিজিনালটা নেবেন, ফেকটা নেবেন না ভাই। ফেকটা মানে চুলের যত ক্ষতি, আমাদের পেজে ভিডিও আছে, আর এটার মতন দেখতে মানে কি বলবো আপনাদেরকে, মানে কিছু বলার নাই, এটার মতন দেখতে সেম টু সেম, মানে আপনি বুঝবেন না এটা যে ফেক, ফেক ভার্সনও বার হয়ে গেছে। No anyway, so আমার একটাই কথা, যারা নেবেন অরিজিনাল প্রোডাক্ট নেবেন। আর যে আপিটা আমাদের কাছে শেয়ার করেছে, আমরা মানে খুব ফাস্ট মানে হচ্ছে পোস্ট করব, তো তখন আপনারা দেখতেই পারবেন। আর এটা কিন্তু আমরা প্রি অর্ডার নিয়ে থাকি। আমরা হচ্ছে এটা আমাদের শিপমেন্ট আট তারিখ আসবে আরেকটা। সো যারা এখনই অর্ডার করতে চান করতে পারেন, নয় তারিখ হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে দিব আর কি। আমাদের অনেকগুলোই নিয়ে আসছিলাম, আপনারা তো জানেনই যে আমাদের মানে এইবার তো একটা এয়ারপোর্ট অ্যাক্সিডেন্টের জন্য শিপমেন্ট অনেক মানে এ হয়ে গেছিলো, আপনারা সবাই জানেনই। সো এবার অনেকগুলো নিয়ে আসছিলাম, বাট সবগুলো স্টক আউট হয়ে গেছে। সো যারা আবার নিতে যাচ্ছেন তারা প্রি অর্ডার করবেন। নয় তারিখ হচ্ছে আমরা ডেলিভারি দিব, আট তারিখ আমাদের একটা শিপমেন্ট আসবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের পেজে ইনবক্স করবেন, আর প্লিজ পেজে ইনবক্স করবেন, আমরা পেজের প্রাইস বলে দিব, কারণ ইনবক্স করলে আমাদের জন্য সুবিধা, আমরা ডিটেলসগুলো দিতে পারি। কমেন্ট হচ্ছে আপনি জাস্ট প্রাইস জেনে চলে গেলেন, কিন্তু মানে এটার কাজ কি, এটা এগুলো আমরা ইনবক্সে বলে থাকি, একদম ফুল যে ডিটেলস আছে সেটা আমরা ইনবক্সে দিয়ে থাকি। সো প্লিজ কাইন্ডলি আপনারা সবাই আমাদেরকে ইনবক্স করবেন। অ্যান্ড যারা হচ্ছে চুলে বেস্ট রেজাল্ট চান তারা হচ্ছে এই দুটো একসাথে ইউজ করবেন, আর পাশাপাশি ভালো একটা হেয়ার অয়েল ইউজ করবেন। সো সবাইকে thank you আমাদের পেজে এত সাথে থাকার জন্য। আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে থাকবেন। সো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।